রমজান মাসে সেহরি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আহার, যা রোজার জন্য শক্তি ও উদ্যম প্রদান করে। স্বাস্থ্যকর সেহরি খেলে সারাদিনের জন্য শরীরকে প্রয়োজনীয় পুষ্টি, হাইড্রেশন এবং শক্তি যোগানো সম্ভব হয়। স্বাস্থ্যকর সেহরির পাঁচটি উপাদান হল: এক. কার্বোহাইড্রেট, শক্তির প্রধান উৎস। সেহরিতে কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেমন ওটস, ব্রাউন রাইস ও সাদা রুটি পরিবর্তে মাল্টিগ্রেইন বা আটা দিয়ে তৈরি রুটির ব্যবহার করা উচিত। এই খাদ্যসমূহ ধীরে ধীরে হজম হয় এবং দীর্ঘ সময় ধরে শক্তি প্রদান করে, ফলে রোজার সময় হালকা ক্ষুধা অনুভূত হয় না। দুই. প্রোটিন, পেশি গঠনের সহায়ক। প্রোটিনযুক্ত খাবার যেমন ডিম, দুধ, দই, ডাল বা বাদাম শরীরের কোষ পুনর্নবীকরণে সাহায্য করে। সেহরিতে প্রোটিনযুক্ত খাবার খেলে শরীরের জৈবিক কার্যক্রম বজায় থাকে এবং দীর্ঘ সময় পর্যন্ত শক্তি ধরে রাখা যায়। এছাড়া প্রোটিন পেশি ক্ষয় রোধে কার্যকর ভূমিকা পালন করে। তিন. ফলমূল ও সবজি, ভিটামিন ও মিনারেলের উৎস। সেহরিতে মৌসুমি ফল ও সবজি অন্তর্ভুক্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন আপেল, কলা, জাম বা মৌসুমি বেরি শরীরকে প্রাকৃতিক চিনির উৎস সরবরাহ করে। পাশাপাশি শাকসবজি যেমন স্পিনাচ, গাজর ও বিট ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চার. স্বাস্থ্যকর চর্বি, দীর্ঘস্থায়ী শক্তির জন্য। অলিভ অয়েল, বাদাম ও বীজ থেকে প্রাপ্ত স্বাস্থ্যকর চর্বি সেহরিতে যুক্ত করা যেতে পারে। এই চর্বিগুলি হজমে সহায়ক এবং রোজার সময় ক্ষুধা কমাতে সাহায্য করে। এগুলো শরীরের কোষের সুরক্ষায় এবং স্মরণশক্তি বৃদ্ধিতেও কার্যকর। পাঁচ. পর্যাপ্ত পানি ও হাইড্রেশন। সেহরির অন্যতম মূল উপাদান হল পর্যাপ্ত পানি পান করা। রোজা শুরু করার আগে পর্যাপ্ত পরিমাণে পানি পান করলে সারাদিন হাইড্রেটেড থাকা সহজ হয়। এছাড়া তাজা ফলের রস বা নারকেলের পানি সেহরিতে ভালো বিকল্প হিসেবে গ্রহণ করা যেতে পারে, যা শরীরকে প্রাকৃতিক বৈদ্যুতিক খনিজ সরবরাহ করে। অতিরিক্ত পরামর্শ, ব্যালান্স এবং বৈচিত্র্য। সেহরি নির্বাচন করার সময় ব্যালান্স এবং বৈচিত্র্যের প্রতি নজর দিন। অতিরিক্ত মিষ্টি বা অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার থেকে বিরত থাকুন। প্রতিটি খাবারের পুষ্টিগুণ এবং হজমের গতিকে মাথায় রেখে খাদ্যের নির্বাচন করুন। এছাড়া ধীরে ধীরে খাওয়ার অভ্যাস গড়ে তুলুন, যাতে শরীর সহজে পুষ্টি গ্রহণ করতে পারে। সেহরি শুধুমাত্র একটি খাবার নয়, বরং এটি রোজার সঠিক ও সুস্থ শুরু। সঠিক সেহরি নির্বাচন করলে আপনি সারাদিন সতেজ ও শক্তিশালী থাকবেন।
এই উপস্থাপনায় আলোচনা করা খাদ্য ও পরামর্শগুলো অনুসরণ করে আপনি সহজেই স্বাস্থ্যকর সেহরি তৈরি করতে পারবেন এবং রোজার পূর্ণ উপকারিতা উপভোগ করতে পারবেন।